আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার একটি নতুন ভ্যাকান্সি জারি হয়েছে, যে বিষয়ে আপনাদের সঙ্গে আমি বিশদে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা আপনারা খুব ইজিলি বুঝতে পারবেন। তো প্রথমে যেটি বলবো যে এই এয়ারপোর্ট জবে বিভিন্ন মানুষ ইন্টারেস্টেড থাকেন, কিন্তু সঠিক গাইডলাইন, সঠিক প্রসিডিওরটা তারা জেনে না থাকার কারণে কিন্তু এগোতে পারেন না। এবং আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনারা মাথায় রাখবেন যে এই এয়ারপোর্ট জব নিয়ে এখনকার সময় কিন্তু খুবই এজেন্টরা বিভিন্নভাবে বিভিন্ন প্রতারণার মাধ্যমে বিভিন্ন ইয়ং জেনারেশনকে তারা কিন্তু ট্র্যাপে ফেলছে। তো সেই সমস্ত বিষয়গুলো থেকে আপনারা একটু সাবধানে থাকবেন। আজকের এই ভিডিওতে আমি এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার যে নতুন ভ্যাকান্সি আপডেট এসছে সেই বিষয়ে আমি বিশদ আলোচনা করব। এবং এখানে সবথেকে মজার বিষয় যে এখানে আপনারা এই জবটি যদি পেয়ে যান তার জন্য কিন্তু আপনাদের স্টার্টিং স্যালারি থাকবে চল্লিশ হাজার টাকা, ফর্টি থাউজেন্ড। খুবই ভালো একটি জব ভ্যাকান্সি। সম্পূর্ণ বিষয়টা এখানে আপনাদের সঙ্গে আলোচনা করবো, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কী এডুকেশন কোয়ালিফিকেশন লাগবে, কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, সমস্তটা আমি আলোচনা করবো। তো প্রথমেই যেটি বলবো যে এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া তরফ থেকে এই নোটিফিকেশনটি জারি হয়েছে, যেটি হচ্ছে যে recruitment of junior executive air traffic control in Airport Authority of India, advertisement number দুই পঁচিশ সিএইচ কিউ। এই যে নতুন যে বিজ্ঞপ্তিটি জারি হয়েছে, এই বিজ্ঞপ্তি এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া তরফ থেকে জারি করা হয়েছে। অর্থাৎ আপনারা এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার আন্ডারে এই জবটি পাবেন। এবং এই যে জব ডেজিগনেশনটি হচ্ছে সেটি হচ্ছে যে air traffic control junior executive. এখানে আপনাদের টোটাল শূন্যপদ রয়েছে তিনশো নয়টি। তার মধ্যে আপনাদের এসসি, এসটি এছাড়া ওবিসিদের জন্য কিছুটা ছাড় রয়েছে। তো টোটাল এখানে ভ্যাকান্সি রয়েছে তিনশো নয়টি। এবার এখানে আবেদন কারা কারা করতে পারেন সে বিষয়ে বলি। আবেদন আপনারা যাদের ব্যাচেলার ডিগ্রি রয়েছে, সায়েন্স রয়েছে, ফিজিক্স এবং ম্যাথামেটিক্সে, তারা আবেদন করতে পারবেন। তাছাড়া যারা ব্যাচেলার ডিগ্রি ইন ইঞ্জিনিয়ারিংয়ের গ্র্যাজুয়েশন করেছেন তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনাদের রেগুলার ব্যাচেলার ডিগ্রি ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে লাগবে। এছাড়া আপনাদের regular bachelor degree in science অর্থাৎ বিএসসি থাকতে হবে আপনাদের ফিজিক্স এবং ম্যাথামেটিক্সের সঙ্গে। তো আশা করি আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা পৌঁছাতে পারলাম। এরপর আমি আপনাদের কাছে বিষয়টি বলবো, সেটি হচ্ছে যে এই যে আপনারা এখানে আবেদন করবেন তার জন্য আপনাদের ম্যাক্সিমাম এজ থাকতে হবে সাতাশ বছর এবং এখানে আপনারা এজ রিল্যাক্সেশন পাবেন। যারা এসসি এসটি তারা পাঁচ বছর, যারা ওবিসি তারা তিন বছরের জন্য এজ রিল্যাক্সেশন এখানে আপনারা পেয়ে থাকবেন। এবং এখানে আপনাদের যে পে স্কেলটি রয়েছে সেটি হচ্ছে যে চল্লিশ হাজার টাকা এবং সেটি প্রতি বছর কিন্তু থ্রি পার্সেন্ট করে আপনাদের গ্রো করবে। এবং এই যে অ্যাপ্লিকেশনটি আপনারা স্টার্ট করতে পারবেন পঁচিশ চার দু হাজার পঁচিশ থেকে চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ অবধি এবং এটি এএআই অর্থাৎ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে এই বিজ্ঞপ্তিটি আপনারা পেয়ে যাবেন। আমি আমার ভিডিওর লিঙ্কেও ডিসক্রিপশন বক্সে এই যে বিজ্ঞপ্তিটি, এটির পিডিএফ দিয়ে দেবো, সেখান থেকে আপনারা গিয়ে সেখান থেকেও চেক করে নিতে পারেন। তো এখানে সিলেকশন প্রসেসটি একটু বলে আপনাদের, সিলেকশন সিলেকশন যে প্রসেসটি সেটি হচ্ছে যে আপনাদের এখানে আপনাদের কম্পিউটার বেসড একটি এক্সাম হবে, যেটি আপনার জুনিয়র এক্সিকিউটিভ এয়ার ট্রাফিক কন্ট্রোলের যে ডেজিগনেশন সেই অনুযায়ী এখানে আপনাদের কম্পিউটার বেসড এক্সাম হবে। সেই এক্সামটি কোয়ালিফাই করার পর আপনাদের অ্যাসেসমেন্ট হবে একটি, এছাড়া আপনাদের ফিজিক্যাল মেডিকেল এক্সামিনেশন হবে, তার পাশাপাশি আপনাদের ব্যাকগ্রাউন্ড ভেরিফিকেশন হবে, অর্থাৎ আপনারা যে সমস্ত ডকুমেন্টেশন সাবমিট করবেন সেই সমস্ত ডকুমেন্টেশনগুলি এখানে ভেরিফিকেশন হবে। তাছাড়া যারা ও এজ রিল্যাক্সেশন এর নিতে চান তাদের জন্য কিন্তু তাদের কাস্ট সার্টিফিকেটটা ম্যান্ডেটারি রয়েছে। তো এবার আপনার আলোচনা করবো যে এখানে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের যে সমস্ত ডকুমেন্টস লাগবে, আপনাদের valid email I D, scan copy passport size photo, এছাড়া আপনাদের যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে সেটা caste certificate, education qualification documents, এই সমস্ত ডকুমেন্টস আপনাদের লাগবে। এই সমস্ত ডকুমেন্টসগুলি আপনাদের স্ক্যান করে আপলোড করতে হবে অ্যাপ্লিকেশন করার সময়। আপনারা যে সিগনে এছাড়া আপনাদের একটি সিগনেচার করতে হবে, সিগনেচারটা আপনারা ব্ল্যাঙ্ক এই ব্ল্যাক পেনে করবেন। এই যে অ্যাপ্লিকেশনটি আপনারা করবেন, অ্যাপ্লিকেশনটি করার জন্য আপনাদের এক হাজার টাকা একটি অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হবে এবং তারপর আপনারা এই অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশনটি আপনাদের শুরু হবে পঁচিশ চার দু হাজার পঁচিশ থেকে এবং যেটি শেষ হবে চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ অবধি, অর্থাৎ আর কয়েকদিন পরেই এই যে অ্যাপ্লিকেশনটি এটি স্টার্ট হয়ে যাবে। তো যারা এয়ারপোর্টে জব করতে চান তাদের জন্য এটি খুবই সুন্দর একটি সুযোগ। এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে এই ভ্যাকান্সিটি জারি করা হয়েছে। যারা এয়ারপোর্টের মতো জায়গায় জব করতে চান তাদের জন্য কিন্তু এটি খুবই সুবর্ণ একটি সুযোগ এবং এটি সম্পূর্ণ এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার আন্ডারে আপনাদের, এবং জবটি আপনারা খুবই ভালো একটি জব, জবের ডেজিগনেশনটা ভালো এবং আপনাদের পে স্কেলটাও কিন্তু খুবই ভালো এখানে। তো এই জবটির জন্য যারা ইন্টারেস্টেড রয়েছেন তারা এই জবের অ্যাপ্লিকেশনটি করতে পারেন। তার জন্য যে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদের লাগবে সেটা আমি জানিয়ে দিলাম। তো যারা এই জবের জন্য এলিজিবল আছেন তারা এই জবের অ্যাপ্লিকেশনটি করে দিতে পারেন। তারপর আপনারা খুব সুন্দরভাবে আপনাদের প্রিপারেশন নিয়ে এই জবের জন্য কিন্তু খুব সুন্দরভাবে প্রিপেয়ার্ড হতে পারেন। তো আশা করি এই এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার যে নতুন জব ভ্যাকান্সিটি এসেছে সে বিষয়ে আমি আপনাদেরকে বিশদে সম্পূর্ণভাবে বোঝাতে পারলাম। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আরও একটি কথা যেটি যে এই এয়ারপোর্ট জবের বিষয়ে কিন্তু এখনকার সময়ে প্রচণ্ড পরিমাণে প্রতারিত হচ্ছে সমস্ত যুবক যুবতীরা। সেই সমস্ত দিক থেকে আপনারা একটু সাবধানে থাকবেন। দেখুন, এয়ারপোর্টে জবের জন্য আপনাদেরকে সঠিক প্রসিডিওর মেনে এগোতে হবে। কেউ কোনো এজেন্ট আপনাকে বললো যে আমি এয়ারপোর্টে জব পাইয়ে দেবো, তার চক্করে পড়ে আপনি এয়ারপোর্টে জব পাবেন, সেটা কখনোই না। সমস্ত কিছুর একটি সঠিক প্রসিডিওর আছে, আপনাদেরকে সেই সমস্ত মেনেই কিন্তু এগোতে হবে। আমি যে ভ্যাকান্সিটি বললাম, এটি এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে ভ্যাকান্সিটি রিলিজ করে দেওয়া হয়েছে। আমি সেই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ডাইরেক্ট এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেটি চেক করে নিতে পারেন। তাছাড়া এই যে ভ্যাকান্সিটি, তার যে অফিসিয়াল যে নোটিশটি, সেটিও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে সম্পূর্ণ বিষয়টি খুব সুন্দরভাবে দেখে নিতে পারেন। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। আর আপনাদের যারা যারা এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার আন্ডারে জব করতে ইচ্ছুক, তারা এই জবের জন্য খুব সুন্দরভাবে প্রিপারেশন নিন এবং খুব সুন্দরভাবে অ্যাপ্লিকেশনটি করে এগিয়ে যান। তো আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।